নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। রেলের তরফ থেকে অফিসিয়ালি এই আপডেট বন্ধুরা এসেছে, যেখানে তোমাদের কিন্তু 2025-এর একটি বিগ আপডেট রেলের তরফ থেকে। রেলের ওয়ার্কশপে তোমাদের কিন্তু এই নিয়োগটা হবে, যেখানে ভ্যাকান্সি রয়েছে 1763, ঠিক আছে, 1763 শূন্যপদে নিয়োগ হবে। তো 17ই অক্টোবর হচ্ছে লাস্ট ডেট রয়েছে, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু আবেদন এখানে কমপ্লিট করতে হবে। তো ছেলে মেয়ে সবাই তোমরা এখানে আবেদন করতে পারবে, মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা, কোনো রকমের লিখিত পরীক্ষা হবে না, ইন্টারভিউ হবে না, শুধুমাত্র ডিবি হবে, অর্থাৎ ডকুমেন্টসের ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি এখানে সিলেকশনটা হবে, ঠিক আছে। অফিসিয়াল নোটিশ কিন্তু বন্ধুরা জারি হয়ে গেছে, একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্ত আমরা এই ভিডিওতে কিন্তু ক্লিয়ার করবো। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। তো চলো আমরা অফিসিয়াল নোটিশ চলে যাবো, নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর এখান থেকে জানিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, এখানে এটা যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট জব রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই তোমাদের কিন্তু প্রয়োজন হচ্ছে সেন্ট্রাল সার্টিফিকেট, ঠিক আছে। একটা সেন্ট্রাল সার্টিফিকেট কিন্তু তোমাদের কিন্তু তৈরি করে নিতে হবে, স্টেট সার্টিফিকেট কিন্তু হলেও হবে না, ঠিক আছে, সেন্ট্রাল সার্টিফিকেট কিন্তু লাগবে, ঠিক আছে। তো সেই সার্টিফিকেট তোমাদের কিন্তু রেডি করবে, এখানে কিন্তু ফরম্যাটগুলো দেওয়া রয়েছে, অবশ্যই এই ফরম্যাট বেসিসে তোমাদের কিন্তু সার্টিফিকেটগুলো রেডি করে রাখতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু বিভিন্ন ডিভিশন এবং বিভিন্ন ওয়ার্কশপের তরফ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে। ভ্যাকান্সি দেখো সমস্তটাই এখানে বিভিন্ন ওয়ার্কশপ অনুসারে বা বিভিন্ন ডিভিশন অনুসারে তোমাদের কিন্তু ভ্যাকান্সিস ক্যাটাগরি ওয়াইজ সমস্তটা কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আমি সমস্ত বিষয়গুলো আসবো পরবর্তী পর্যায়ে। তো দেখো এখানে তোমাদের আবেদন করতে গেলে তোমাদের যোগ্যতা, বয়স কি লাগবে, ঠিক আছে, সমস্ত বিষয়গুলো আমি পরপর কিন্তু ক্লিয়ার করব, ঠিক আছে। তো চলো ইনভ্যালিড অ্যাপ্লিকেশন, এখানে দেখো যদি তোমরা এখানে ইনভ্যালিড অ্যাপ্লিকেশন করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে যে অফিসিয়ালি যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে, ঠিক আছে। যেমন তোমাদের এখানে বলা হচ্ছে যে এক নম্বর বলছে application without scan signature and scan photograph, ঠিক আছে। উইথাউট যদি হয়, অর্থাৎ এখানে সিগনেচার কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে, ফটোগ্রাফও সেই স্ক্যান করে তোমাদের কিন্তু আপলোড করতে হবে। তো এইসব বিষয়গুলো মাথায় রাখতে হবে, সমস্ত যে যা যা ডকুমেন্টস প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে। Application without proof of age, age proof হিসেবে অর্থাৎ এজ প্রুফের যে ডকুমেন্টস বা এজ প্রুফ যেটা রয়েছে সেই তথ্যটা কিন্তু অবশ্যই দিতে হবে, না দিলে কিন্তু সেটাও কিন্তু রিজেকশন হয়ে যাবে, অর্থাৎ রিজেক্টেড হয়ে যাবে, ঠিক আছে। আর দেখো ইনকারেক্ট ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্ম যদি তোমরা সাবমিট করে দাও সেক্ষেত্রে কিন্তু রিজেক্ট হবে। আর এখানে দেখো বন্ধুরা আরেকটা বিষয় বলা হচ্ছে, তোমাদের অ্যাপ্লিকেশন ফিসটা কিন্তু দিতে হবে।
অ্যাপ্লিকেশন ফিস তোমরা জমা না দিয়ে যদি সাবমিট করে দাও সেক্ষেত্রে কিন্তু রিজেকশন হয়ে যাবে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে, তো এগুলো অবশ্যই মাথায় রেখে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখো অরিজিনাল ডকুমেন্টস সমস্তটা তোমাদের কিন্তু আপলোড করতে হবে। দেখো দুটি সেলফ অ্যাটেস্টেড ফটোকপি তোমাদের কিন্তু এখানে আপলোড করতে হবে। দেখো এখানে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন সময় কিন্তু অবশ্যই তোমাদের অরিজিনাল ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের দেখা হবে। অরিজিনাল ডকুমেন্টস তোমাদের কিন্তু সে সময় সঙ্গে করে তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে যখন তোমাদের ডিবি হবে বা ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। তো যা যা ডকুমেন্টস দিচ্ছ প্রত্যেকটা ডকুমেন্টস দেখো এখানে সাইজগুলো কিন্তু মেনশন করেছে, সাইজগুলো অবশ্যই এখানে দেখে নিয়ে তোমরা কিন্তু আবেদন ক্লিয়ার করে দেবে, ঠিক আছে। তো এখানে দেখো সার্টিফিকেট যেগুলো দিচ্ছ তাদের কিন্তু দেখো 50 থেকে 200 কেবির মধ্যে সাইজ কিন্তু হতে হবে। যেমন এখানে মাধ্যমিকের দেখো মার্কশিটের সাইজ হতে হবে, ঠিক আছে, এখানে 50 থেকে 200 কেবির মধ্যে, ঠিক আছে। আদার্স দেখো এখানে বার্থ সার্টিফিকেটের প্রুফ, বার্থ সার্টিফিকেটের যে ডকুমেন্টস রয়েছে সেগুলো কিন্তু দেখো মাধ্যমিকের মার্কশিট বা সার্টিফিকেট দিলে কিন্তু হয়েছে, তার সাইজও কিন্তু এখানে কি হতে হবে সেটা কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে, ঠিক আছে। 50 থেকে 200 কেবির মধ্যে হতে হবে। প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু তোমাদের স্ক্যান করে তারপরে কিন্তু আপলোড করতে হবে। এখানে যা যা ডকুমেন্টস তোমরা এখানে আপলোড করো প্রত্যেকটা স্ক্যান করে আপলোড করতে হবে। তোমরা এখানে কীভাবে আবেদন করবে? আবেদন করতে গেলে সম্পূর্ণ কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। এদের অফিসিয়াল সাইট ভিজিট করতে হবে। এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমাদের কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে যখন আবেদন করবে তখন কিন্তু তোমাদের ডিটেলস সমস্ত তথ্যগুলো কিন্তু প্রয়োজন হবে। আধার নাম্বার থেকে শুরু করে প্যান নাম্বার মধ্যে যা যা তথ্য রয়েছে সমস্তটাই লাগবে এবং ডিভিশন ওয়াইজ তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো পাশাপাশি বন্ধুরা এখানে আমরা তোমাদের দেখাবো তোমাদের এখানে বয়স এবং যোগ্যতা কি থাকতে হবে সেই বিষয়টা আমরা কিন্তু ক্লিয়ার করবো এখান থেকে, ঠিক আছে। যোগ্যতা এবং বয়স তোমাদের কি থাকবে, কি রাখা হয়েছে সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এখানে পেমেন্ট ফিস হিসেবে তোমাদের কিন্তু 100 টাকা লাগবে। এসসি, এসটি, পিডব্লিউবিডি, ট্রান্সজেন্ডার এবং ফিমেল ক্যান্ডিডেট যদি হয়ে থাকে কোনো রকম আবেদন মূল্য তোমাদের কিন্তু এখানে দিতে হচ্ছে না, ঠিক আছে। তো দেখো তোমাদের এখানে যোগ্যতা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে মাধ্যমিক পাশ যোগ্যতা তোমাদের লাগবে। মাধ্যমিক পাশ যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। মাধ্যমিক পাশের যোগ্যতা প্লাস তোমাদের কিন্তু 50% নাম্বার কিন্তু এখানে প্রয়োজন হবে, ঠিক আছে। 50% নাম্বার এবং আইটিআই কিন্তু বন্ধুরা এখানে প্রয়োজন হবে, ঠিক আছে। এবং আইটিআই তোমাদের কিন্তু করা থাকতে হচ্ছে এনসিভিটি এবং এসসিভিটির তরফ থেকে। তোমাদের যদি আইটিআই করা থাকে অবশ্যই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো মাধ্যমিকে 50% নাম্বার সাথে তোমাদের আইটিআই, এনসিভিটি, এসসিভিটি তরফ থেকে যদি করা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো বয়স তোমাদের কিন্তু মিনিমাম কিন্তু এখানে 15 বছর লাগবে আর ম্যাক্সিমাম কিন্তু 24, 15 থেকে 24-এর মধ্যে যদি বয়স থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে। এসএসটি 5 বছর, ওবিসি তোমরা কিন্তু 3 বছর কিন্তু বয়সের ছাড় পাবে এবং পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো বয়সে কিন্তু 10 বছর ছাড় পাবে। এইভাবে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। এবার দেখো এখানে তোমাদের কিন্তু আবেদন বন্ধুরা শুরু হয়ে গেছে, 18 সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হয়েছে, 17 অক্টোবর পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এই অফিসিয়াল নোটিশটি কোথা থেকে পাবলিশ হচ্ছে বলা হচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্ট সেলস নর্থ সেন্ট্রাল রেলওয়ের তরফ থেকে এই নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, ঠিক আছে। তো এখানে কিন্তু বিভিন্ন ওয়ার্কশপ এবং ডিভিশনের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে। তো তার লিস্টটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা এগুলো দেখে নেবে। দেখো এখানে বিভিন্ন ট্রেডগুলো রয়েছে, ফিটার, ওয়েল্ডার থেকে শুরু করে কার্পেন্টার, টেকনিশিয়ান, পেন্টার, দেখো বিভিন্ন ধরনের ট্রেডের তরফ থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের ডিভিশন ওয়াইজ তোমরা কিন্তু অ্যাপ্লাই করো বা ওয়ার্কশপ অনুসারে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং সেগুলো ক্যাটাগরি ওয়াইজ কোথায় কত ভ্যাকান্সি রয়েছে সেগুলো দেখে নিয়ে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে তোমাদের এই যে এটা কিন্তু বন্ধুরা অ্যাপ্রেন্টিসশিপের একটা ট্রেনিং, ঠিক আছে। এই ট্রেনিং নিলে তোমাদের কি বেনিফিট রয়েছে সেটা একটু জানিয়ে দিই। তো বন্ধুরা এখানে অ্যাপ্রেন্টিসশিপের ট্রেনিংটা নিলে তোমাদের কিন্তু রেলের গ্রুপ ডিতে একটা কিন্তু কোটা রয়েছে, CCAA কিন্তু একটা কোটা আছে, ঠিক আছে। তো এই ট্রেনিং যদি নেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু এই কোটার মধ্যে তোমরা পড়বে। তো এই কোটার মধ্যে বেনিফিট রয়েছে, যেমন তোমাদের এখানে এই CCA কোটায় যদি তোমরা পড়ো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু পিইটি পরীক্ষা হবে না, রেলের গ্রুপ ডিতে কিন্তু পিইটি পরীক্ষা হবে না এবং এখানে কাট অফ কিন্তু অনেক কম যায়, এখানে 35 থেকে শুরু করে এখানে 38, 40 এর মধ্যে কিন্তু কাট অফ থাকে, ঠিক আছে, রেলের গ্রুপ ডিতে। তো এখানে কিন্তু দারুণ একটি তোমরা বেনিফিট পাবে, যখন রেলের গ্রুপ ডির যখন নিয়োগ আসবে তখন যখন তোমরা পরীক্ষায় বসবে, এই সার্টিফিকেট যদি থাকে, অ্যাপ্রেন্টিসশিপের সার্টিফিকেট যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু এরকম ধরনের বেনিফিট তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই পাবে, ঠিক আছে। তো পাশাপাশি দেখো এখানে 1763টি কিন্তু টোটাল ভ্যাকান্সিস রয়েছে, অবশ্যই তোমরা এখানে সবাই আবেদন করবে, ভালো কিন্তু বেনিফিট কিন্তু রয়েছে, সময় নষ্ট না করে অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারো। ট্রেনিং যে পিরিয়ড রয়েছে সেটা কিন্তু 1 বছর কিন্তু রয়েছে, আবার স্টাইপেন্ড তোমাদের কিন্তু প্রত্যেক মাসে মাসে একটা স্টাইপেন্ড তোমরা কিন্তু পেয়ে যাবে, ওকে। তো চলো কীভাবে তোমরা আবেদন করবে সে বিষয়টা ক্লিয়ার করে দিই। তো এদের অফিসিয়াল সাইটে আসার পরে বন্ধুরা এখান থেকে তোমাদের একটা অপশান তোমরা কিন্তু এখানে পাবে, ঠিক আছে। এখান থেকে তোমরা অপশান পাবে, দেখো এখানে এই যে অনলাইন ই অ্যাপ্লিকেশন, দেখো এর উপরে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু প্রথমে আগে কমপ্লিট করে নিতে হবে, ঠিক আছে। তো দেখো এরকম একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে, তারপর নিচের দিকে আসবে, দেখো এখানে বলা রয়েছে নিউ রেজিস্ট্রেশন অপশন রয়েছে এবং এখানে লগ ইন করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো প্রথমে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে, যারা করোনি তাদের কিন্তু এই জায়গাটি ক্লিয়ার করে নিতে হবে। তো এইভাবে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে, দেখো I agree, এখানে একটা প্রসিড অপশানে ক্লিক করে দেবে, নতুন আবার একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে তোমাদের এই জায়গাটি কিন্তু ক্লিয়ার করে নিতে হবে, যেখানে তোমাদের নাম, বাবার নাম, তারপরে দেখো এখানে আধার নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার, ইমেল আইডি এখানে দিয়ে দিয়ে এখানে ক্রিয়েট লগ ইন করে নেবে, তারপরে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এই হচ্ছে তোমাদের প্রসেস বন্ধুরা। তো অবশ্যই তোমরা এখানে আবেদন করবে, ভালো সুযোগ রয়েছে, 1763টি কিন্তু শূন্যপদ রয়েছে, অ্যাপ্লাই তোমরা অবশ্যই করে দাও। তো এই হচ্ছে সমস্ত তথ্য বন্ধুরা। এই নিয়ে সমস্ত আর কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই কমেন্ট করবে, সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।